কত বড় ভাই কত নিল?
কত হয়েছে ভাই? 1,18,000। কত হলো ভাই? কত?
1,19,000। 2024 কোরবানি উপলক্ষে ভরপুর বেচাকেনা শুরু হয়েছে বন্ধুরা হযরত হাট থেকে। ভাই কত নিল? 1,70,000 টাকা বন্ধুরা, 1,70,000 টাকা।
170।
ভাই জোড়াটা কত নিছে? 3,20,000। বন্ধুরা জোড়াটা 3,20,000 টাকা, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের।
ভাই কত? 167। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি গরু 167।
2024 কোরবানি উপলক্ষে নিয়ে যাওয়া হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
কত নিল ভাই? 1 লাখ। কত হয়েছে চাচা? 92,000।
বন্ধুরা 2024 উপলক্ষে কিন্তু এই হযরতপুর হাট থেকে প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়েছে। এই দুটি গরুর দাম জানাই আপনাদের।
ভাই কত নিচ্ছে দুইটা? 2,42,000। বন্ধুরা দুইটা গরু 2,42,000 টাকা।
কত বড় ভাই কত নিল?
কত বড় ভাই কত নিছে? 2,40,000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ সুঠাম দেহের একটি বলদ গরু 2,40,000 টাকায়।
কত নিচ্ছে ভাই এটা? কত? 84,000। 84,000 টাকা বন্ধুরা।
কত নিল এটা? 1,40,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি গরু 1,40,000 টাকা 2024 কোরবানি উপলক্ষে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই আপনারটা কত নিল ভাই? 1,35,000। মাশাআল্লাহ গো বন্ধুরা দেখতে পাচ্ছেন টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে 1,35,000 টাকা সুঠাম দেহের ষাঁড় গরু 1,35,000।
68,000 টাকা।
সুঠাম দেহের তিনটি মহিষ নিয়ে যাওয়া হচ্ছে। ভাই তিনটা কত নিল? মাশাআল্লাহ বন্ধু তিনটা মহিষ বিক্রি হয়ে গেল হযরতপুর পাড়াগ্রাম gorur haat থেকে 2024 উপলক্ষে 11 লক্ষ টাকায়। দেখতে পাচ্ছেন তিনটি নিয়ে যাওয়া হচ্ছে, এই দুইটি আর ওই যে পিছে রয়েছে একটি। এই তিনটির দাম পড়েছে 11 লক্ষ টাকা আজকের হযরতপুর পাড়াগ্রাম gorur haat হতে। কত নিছে ভাই এটা? কত নিছে ভাই এটা?
কত হয়েছে মহাজন এটা? 1 লাখ।
নিছে 1 লাখ। মাশাল্লাহ। কই যাবে গরু এটা? কই যাবে?
1 লাখ। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা 2024 কোরবানি উপলক্ষে বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি দেশি গরু।
দক্ষিণ কেরানীগঞ্জ। এটা
ভাই
2024 সালের জন্য 1 লক্ষ টাকা দিয়ে এই কালো গরুটি কিনে নিলেন।
মাশাআল্লাহ।
কত নিচে ভাই এটা? 85,000। বন্ধুরা দেখতে পাচ্ছেন 85,000, সুন্দর একটি ষাঁড় গরু।
কত এলো? কত এলো? 70,000 টাকা।
75,000 টাকা 2024 কোরবানির জন্য।
কত নিচে ভাই?
1,90,000। কত নিচে ভাই এটা? 70। বন্ধুরা দেখতে পাচ্ছেন 70,000।
আজকের হাটে প্রচুর পরিমাণ গরম, যার কারণে সব ব্যাপারী ভাইয়েরা যারা গরু বিক্রি করে ফেলেছেন ইতিমধ্যে তারা নদীর পাড় এসে কিছু সময় রেস্ট নিচ্ছেন এবং এই নদীর পাড়েও প্রচুর পরিমাণ গরু রাখা হয়েছে যেগুলো বিক্রি হয়ে গেছে, এগুলা নদী দিয়ে পার করে নিয়ে যাওয়া হবে, দেখতেই পাচ্ছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার আপনাদের কাছে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।